আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বিষয়টি পবিত্র শবে বরাত সম্পর্কে। অনেকেই বলে শবে বরাত বলে ইসলামে কোনো রাত নেই, এই দিনে ইবাদত করা বিদআত, নাউজুবিল্লাহ। আজ কোরআন ও সুন্নাহর রেফারেন্স সহ শবে বরাতের দলিল পেশ করছি। শবে বরাত ফার্সি শব্দ, শব অর্থ রাত আর বরাত অর্থ ভাগ্য। শবে বরাতের পূর্ণ অর্থ হল ভাগ্য রজনী। পবিত্র কুরআনে শবে বরাতকে লাইলাতুল মুবারকা আর হাদিস শরীফে লাইলাতুন নিসফি মিন শাবান বলে উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ পাক তিনি ইরশাদ করেন, সুস্পষ্ট বা প্রকাশ্য কিতাব উনার কসম, আমি যাকে এক বরকতময় রাত্রে নাজিল করেছি নিশ্চয়ই আমি সতর্ককারী। উক্ত রাতে প্রত্যেক প্রজ্ঞাসম্পন্ন বিষয়ের ফায়সালা করা হয়। সূরা দুখান। এই আয়াত শরীফ সমূহের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তাফসির গ্রন্থ তাফসিরে খাজিনে উল্লেখ রয়েছে, এই রাত্রিটি হচ্ছে শাবান মাসের মধ্যরাত। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই মহান আল্লাহ পাক তিনি পবিত্র শাবান মাসের মধ্যরাতে দুনিয়ার আসমানে নাজিল হন, অর্থাৎ বিশেষ রহমত নাজিল করেন। অতঃপর বনু কালব গোত্রের মেষের শরীরের পশমের চেয়েও অধিক পরিমাণ বান্দাবান্দিদেরকে এই রাত্রিতে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। পবিত্র হাদিস শরীফে আরও বর্ণিত রয়েছে, হজরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন পবিত্র শাবান মাসের মধ্য তারিখের রাত অর্থাৎ শবে বরাত উপস্থিত হয়, তখন তোমরা রাত জেগে ইবাদত বন্দিগি করবে এবং দিনের বেলায় রোজা রাখবে। নিশ্চয় মহান আল্লাহ পাক তিনি উক্ত রাত্রিতে সূর্যাস্তের সময় পৃথিবীর আকাশে রহমতে খাস নাজিল করেন, অর্থাৎ বিশেষ রহমত নাজিল করেন। অতঃপর ঘোষণা করতেই থাকেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছো কি? আমি তাকে ক্ষমা করে দিব। কোনো রিজিক প্রার্থী আছো কি? আমি যাকে রিজিক দান করব। কোনো বিপদগ্রস্ত ব্যক্তি আছো কি? আমি তার মুসিবত বিপদ দূর করে দিব। এভাবেই সুবহে সাদিক তথা ফজর পর্যন্ত ঘোষণা করতেই থাকেন। সুবহানাল্লাহ। এই শবে বরাতে রোজা রাখা সুস্পষ্ট দলিলও হাদিস শরীফ দ্বারা প্রতীয়মান। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদা এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আপনি কি শাবান মাসের মধ্যভাগে রোজা পালন করেছিলেন? তিনি বললেন, না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করলেন, আপনি যেহেতু রোজা পালন করেননি, তাহলে আপনি দুই দিন রোজা পালন করে নেবেন। এখানে হাদিস শরীফে মধ্যভাগ শাবান মাসের মধ্যভাগের রোজা দ্বারা শবে বরাতের রোজাকে বোঝানো হয়েছে। হাদিস শরীফে আরও বর্ণিত রয়েছে যে, যে ব্যক্তি পবিত্র শাবান মাসে তিনটি রোজা রাখবে, মহান আল্লাহ পাক তিনি তাকে জান্নাতি উটে করে পুলসিরাত পার করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক তিনি আমাদের সবাইকে লাইলাতুল মুবারকা তথা শবে বরাতে ইবাদত বন্দিগি করার এবং দিনে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।
की बरसात Shab e Barat की रात।